নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি বাটা গরম মশলা দিয়ে একদম হালকা পাতলা একটা খাসির মাংসের ঝোল। নতুন বছরে বানিয়ে নিন, ভালো লাগবে আশা করি। কুকারে আমি এখানে দুটি হুইসেল দিয়েছি। এর মধ্যে কিন্তু মাটনের লিভার আর মালাই, যেটা আমি চর্বি বলে থাকি, এটা আমি কুকারে দিইনি, কারণ কুকারে দিলে এটা গলে যাবে। এটা বাদ দিয়ে রেখে আমি মাটনটাকে স্রেফ দুটি হুইসেল মেরেছি, একটু হলুদ, শুকনো লঙ্কা 2-3টি আর একটু রসুন দিয়ে।
দুটো লঙ্কা আর বড় বড় তেজপাতা। পেঁয়াজ দেবো আমি এই 150 থেকে 200 গ্রাম পেঁয়াজ ব্যালেন্স করে দিতে হবে। নতুন রাঁধুনিরা দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ মাটনে আমি একটু দিয়েছি আর পেঁয়াজটা নতুন পেঁয়াজ খুব টাইম লাগে, তো সেখানেও আমি একটু লবণ দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে ঢাকা দিলে আরও খুব ভালো হয়। কড়ায় আমি আলু খোসা সমেত আলুগুলো ভেজে নেব। নতুন আলু আমাদের বাড়ি খোসা ফেলে না, দুঃখিত আমি। আপনারা যারা পছন্দ করবেন না তারা খোসা ফেলে দেবেন।
আমার এখানে
অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আদা রসুন মিলিয়ে 2 চামচ দিলাম আদা রসুন পেস্ট। এবারগুলো তেলের মধ্যে দিলাম, ভেজে নেব। এইভাবে ভেজে নেবেন তাহলে খুব সুন্দর অয়েলি হওয়ার জন্য এইখানে আমি মালাইগুলো দিয়ে দেব, বা আমি মালাই বলে থাকি মেয়ের জন্য।
এভাবেই খেতে লাগে।
এই চর্বিটা এখানে দিয়ে দিলাম, সুন্দর একটা অয়েলি অয়েলি হবে। আর তেলটাও কম ব্যবহার করে, আমি তেল একদম কম ব্যবহার করেছি, দেখেছেন। এই বোটা সমেত দিলাম কেন জানেন, গলে যাবে। এবারে আমি এটাকে তুলে রাখবো, ঠিক পরে দেব। বোটা সমেত দিলে তুলতে সুবিধা হয়। এইভাবে যদি মালাইটা কম তেল দিয়ে এইখানে দেন তো এর অয়েলটা কি সুন্দর ছেড়ে তরকারির মধ্যে বেশি সুন্দর হয়ে যাবে, আর ওটা গলবে না, কি সুন্দর হয়ে থাকবে। আর অল্প অল্প গলে দেখুন তেলটা কিন্তু ম্যাক্সিমামটা থাকবে, মিনিমামটা গলবে।
আমি বেশ লাল লাল করেই ভেজে নিলাম।
শুকনো লঙ্কা, ধনিয়া, জিরে, গোলমরিচ দিয়ে একটা পাউডার বানানো আছে। এইভাবে কাঁচের শিশিতে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে। দিয়ে দিলাম এখানে হলুদ, ওখানে আমার দেওয়া আছে, তো সব মিলিয়ে মিশিয়ে আমি দেবো। এখানে চিনি দিলাম, ধনিয়া, জিরে, গোলমরিচ, এর মধ্যে শুকনো লঙ্কা আছে। মানে ধরুন আপনার 200 গ্রামের মধ্যে এই দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে।
দেওয়ার আগে আমি এখানে একটু
জল ব্যবহার করলাম এই জন্যে যে মশলাটা পুড়ে যেতে পারে। এবার আমি মশলাটা তেলের মধ্যে, জল তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি একটা ছাঁকনি নিয়ে স্টকটা আলাদা করে নিলাম। এবারে স্টকটা আলাদা করে এর মধ্যে দিয়ে দেব। এক হাতে হচ্ছে না একটু। এই যে আমি লঙ্কা এর মধ্যে দেখুন 3খানা লঙ্কা আমি দিয়েছিলাম সেদ্ধর সময়, সেটাকে এবার আমি এখানে হাতা দিয়ে পেস্ট করে দেব। 3খানা শুকনো লঙ্কা আমার দেওয়া ছিল। এবার এখানে সেদ্ধ লঙ্কাটা আমি পেস্ট করে দেব।
মাটনের মধ্যে 3টি শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছিলাম, ওটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর খুব সহজেই চামচের সাহায্যে আপনি এটা বাটা লঙ্কার স্বাদ এনে দিতে পারেন। আমি এইভাবে দিয়েছি, তাহলে বাটতে গেলে যে হাতে লেগে যেতে পারে, গরমের সময় ঝাল লাগতে পারে, একই ব্যাপার এইভাবেও করে দেখতে পারেন। আমি 3টি এখানে শুকনো লঙ্কা বাটা দিলাম আমার 600 গ্রামের জন্য।
আমার 50 গ্রাম মিষ্টির দোকানে টক দই আছে, 109 কিন্তু 50 গ্রাম। এটাকে ভালো করে ফেটিয়ে নেব, নিয়ে এবারে দিয়ে দেব তরকারির মধ্যে। অয়েল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আর এই মাটনের মধ্যে দেখুন কি সুন্দর একটা অয়েলি অয়েলি ব্যাপার হয়েছে। আমার এই জায়গাটা কষানো রেডি। এবার টক দইটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম। আলুটা আমার সেদ্ধ করে ভেজে নেওয়া। এবারে আমি এর মধ্যে স্টকটা দিয়ে দেব। আর যদি এখানে জল দিতে চান, আপনারা যদি ঝোল খেতে চান, তাহলে কিন্তু কাঁচা জল একদমই দেবেন না, কারণ এটা কিন্তু অলরেডি কুকড হয়ে আছে আলু কিংবা মাটনটা। এখানে দিতে হলে আপনাকে ফোটা জল দিতে হবে কিন্তু, না হলে তরকারিটা ওই যে মা ঠাকুমাদের কথায় পানসে হয়ে যাবে। কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিলাম আর এই লঙ্কাগুলো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে গরম মশলাটা দেব, দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই আমার মাটনটা একদম রেডি হয়ে যাবে। মালাইগুলো দেখুন আমি কুকারে দিইনি, কুকারে না দিয়ে অয়েলে মানে ভাজার সময় দিয়েছিলাম। দেখুন কি সুন্দর একদম, আপনার বাড়ির বাচ্চারা যদি পছন্দ করে তাহলে এরকমভাবে দেবেন, কুকারে দেবেন না, গলে যাবে। তাহলে কি সুন্দর একদম দেখুন শক্ত হয়ে আছে। রূপাদির এই মাটনের রেসিপি একদম ধনিয়া পাতা টমেটোবিহীন, যদি আপনাদের ভালো লাগে এই পদ্ধতিতে তাহলে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। গরম মশলা মানে ইয়ে চলে না, আমি এটা আপনাদের দেখালাম, অতটা দেব না, ওটাকে ফাটিয়ে নেব। রোল আছে একদম শক্ত ভীষণ। এখানে 5-6টা এলাচ দিলাম, দারুচিনি লবঙ্গ সব একসাথে দেব, দিয়ে এটাকে একটা শিলে বাটা পেস্ট করে দিয়ে নামিয়ে নেব ঢাকা দিয়ে।
মশলাটা আমি গরম মশলাটা দিয়ে দিলাম।
আমাদের বাড়ি এই কাঁচা গরম মশলা বাটাটা খুব ভালো মানে পছন্দ করে। এবার একটু ফোটাবো, দিয়েই যদি আপনি নাবিয়ে নেন তাহলে কাঁচা গরম মশলার কিন্তু একটা ঝাঁঝের ইয়ে আসবে। একটু ফোটাতে হবে বা একটু 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে।